তুমি কতবার জীবনে এমন অবস্থায় পড়েছ যেখানে সব দরজা বন্ধ, মনে হয়েছে আর পথ নেই, আশা হারিয়ে ফেলেছ? আজ আমরা জানব, যখন মানুষ আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখে তখন কিভাবে অদৃশ্যভাবে সমস্যাগুলো সমাধান হয়ে যায়। মানুষ চেষ্টা করে, ভুল করে, আবার শুরু করে, কিন্তু সব নিয়ন্ত্রণ তো আমাদের হাতে নেই। সেই জায়গায় দরকার আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস। যা তিনি দেন তাতে মঙ্গল, যা তিনি আটকে দেন তাতেও মঙ্গল। এক যুবক ছিল, নাম তার আদিল। অনেক চেষ্টা করেও চাকরি পাচ্ছিল না, পরীক্ষায় ফেল, বন্ধুদের সমর্থন নেই, বাড়িতেও চাপ। রাতে সে কান্না করত, হে আল্লাহ, আমি কি তোমার কাছে অপ্রিয় হয়ে গেছি? একদিন মসজিদে এক বৃদ্ধ তাকে বলল, বেটা, তুমি চেষ্টা করো আর বাকিটা ক্ষমতাশীল রবের হাতে ছেড়ে দাও, তিনি কখনো কাউকে হতাশ করেন না। সেদিন থেকেই আদিল চেষ্টা চালিয়ে গেল, কিন্তু ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দিল। কয়েক সপ্তাহ পর এক অচেনা মানুষ তার পুরনো সিভি দেখে তাকে ফোন দেয়। এটাই তার জীবনের সেরা সুযোগ হয়ে যায়। সে বুঝে গেল, মানুষ যখন আল্লাহর ওপর নির্ভর করে তখন অদৃশ্য সাহায্য নেমে আসে। আল্লাহর উপর নির্ভরতা মানে চেষ্টা করা, দোয়া করা, তারপর ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। যেটা হবে সেটা ভালোর জন্যই হবে, এই বিশ্বাস রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। জীবনের ভরসা রাখলে কি কি পরিবর্তন আসতে পারে? মনের ভয় কমে যায়, কারণ মানুষ জানে সে একা নয়। সমস্যার চাপ অর্ধেক হয়ে যায়, কারণ দুনিয়ার ফলাফল নিয়ে চিন্তা কমে যায়। সমাধান অচেনা জায়গা থেকে আসে। আল্লাহর প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি উত্তম পথ বের করে দিবেন। দুঃখ ধীরে ধীরে শক্তিতে পরিণত হয়, কারণ মানুষ বিশ্বাস করে আল্লাহর পরিকল্পনা ভুল হয় না। কষ্ট, দুশ্চিন্তা, ভয়, এই সব অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো পড়তেন তার মধ্যে দুটি দোয়া খুব শক্তিশালী। প্রথম দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম কর্ম ব্যবস্থাপক। আর দ্বিতীয় দোয়াটি হল আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, আমি আল্লাহর উপর ভরসা করেছি আর তিনি মহান আরশের রব। এই দোয়া শুধু মুখে নয়, হৃদয়ে রাখতে হবে। এই অনুভূতি, আমার চেষ্টা আছে আর ফলাফল আল্লাহর হাতে, যিনি কখনো অন্যায় করেন না। মানুষের জীবনে কষ্টে ভরা, এটা সত্যি, কিন্তু এর চেয়ে বড় সত্যি হলো আল্লাহ কখনো কাউকে একা ছেড়ে দেন না। তুমি চেষ্টা করো, নামাজে দাঁড়াও, দোয়া করো, আর অন্তরে এই বিশ্বাস রাখো যা হবে আল্লাহর লিখে দেওয়া ভালোর জন্যই হবে। দেখবে অন্ধকার যত গভীর হোক, তোমার জন্য আলোর পথ আল্লাহ খুলে দেবেন।